শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তৃতীয় টার্মিনালের সবশেষ প্রস্তুতি দেখতে বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী এখন তৃতীয় টার্মিনালে রয়েছেন। এরকম 12টা চেক ইন কাউন্টারের বোধ আছে, 12টাতে 115টা চেক ইন কাউন্টার আছে, মন্ত্রী সেগুলোই ঘুরে দেখছেন। দর্শক, চালু হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তৃতীয় টার্মিনাল এবং তার সবশেষ প্রস্তুতি দেখতেই মন্ত্রী এখন এ ধরনের এয়ারপোর্টের ভেতরে বাগি কারে করে ঘুরে দেখছেন, সবশেষ প্রস্তুতি জেনে নিচ্ছেন কোনটা কি এবং কবে চালু হবে। মন্ত্রীর কাছ থেকে আজকেই হয়তো বা সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের কাছ থেকে আজকেই হয়তো জানা যাবে যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে বিশাল এই চেক ইন কাউন্টারগুলো রয়েছে, বিশাল এই 115টা চেক ইন কাউন্টারের বিশাল সুবিধার একটা বিমানবন্দর, সেটি ঠিক কবে সাধারণ মানুষজন যাত্রী হিসাবে এখানে আসতে পারবেন এবং ঠিক আর কয়টা দিন পরে বা কয়টা মাস পরে। কারণ প্রধানমন্ত্রী যে উদ্বোধন করেছেন, সফট লঞ্চিং করেছেন, সেটারও প্রায় এক বছর হয়ে যাচ্ছে, এখনো এটা সাধারণ মানুষের জন্য খুলছে না। খুলছে না এই অবস্থায় সাধারণ মানুষের একটা প্রশ্ন যে এটা কেমন বিমানবন্দর হলো যে সফট লঞ্চিং এর এক বছরের বেশি সময় পর আসলে কেন এটা সাধারণ মানুষের জন্য ছাড়া হচ্ছে না, খোলা হচ্ছে না। প্রবাসীরা যারা, তারা কেন এখনো পুরনো সেই বিমানবন্দরের অন্ধকার, মশা, এরপর সুবিধা, বিভিন্ন ফ্যাসিলিটিস নাই, সেই বিমানবন্দর, সেই টার্মিনাল ব্যবহার করেন। এ ধরনের অত্যাধুনিক সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরের আদলে যে অত্যাধুনিক বিমানবন্দর সুবিধা হয়েছে, তার সুবিধা সাধারণ মানুষজন কবে থেকে পাবেন, তার সুবিধাগুলো কবে থেকে ব্যবহার করবেন, সেই তথ্যটি এখনই জানা যাবে, আজকেই জানা যাবে ঠিক কবে এখানে এসে প্লেন নামা শুরু হবে বা প্লেন ওঠা শুরু হবে। 26টা বোর্ডিং ব্রিজ আছে এই থার্ড টার্মিনালে, তার মানে 26টা প্লেন এসে একসঙ্গে যাত্রী নামিয়ে দিতে পারবে, 37টা প্লেন পার্কিং করে রাখা যাবে। এই ধরনের ফ্যাসিলিটিস দেখুন, 9, 10, তার মানে 12টা আছে টোটাল, 12টায় মিলিয়ে 115টা চেক ইন কাউন্টার শুধু, অর্থাৎ আপনি 115টা চেক ইন কাউন্টার একসঙ্গে চেক ইন করার সুবিধা পাচ্ছেন এ ধরনের একটা টার্মিনাল, যেটা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। দেখুন অত্যাধুনিক স্থাপত্য সৌন্দর্য, পদ্মা সেতু, metro rail, elevated expressway, Karnaphuli টানেলের পর বাংলাদেশের নির্মাণ স্থাপত্য বা অবকাঠামোগত সৌন্দর্য এবং বড় স্থাপত্যের দিক থেকে যে স্থাপনা সৌন্দর্যটি বিশ্বের নজর বা বাংলাদেশ এবং এশিয়ার নজর কেড়েছে, সেটি এই তৃতীয় টার্মিনাল। এবং আজকে বেসামরিক বিমান মন্ত্রী তিনি এসেছেন তৃতীয় টার্মিনালে সেই প্রস্তুতিগুলো দেখতে, এবং তিনি কি দেখছেন সেটি দেখি।
আমাদের তো দুই এন্ডে অনেক জন্য কাউন্টার আছে, এটা নর্দার্ন এন্ড আর ওটা হলো সাউদার্ন এন্ড, দুই এন্ড।
প্যাসেঞ্জাররা ওই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমাদের ঢাকাতে তিনটা রো আছে, আর এখানে দুটো দুই সাইডে সেটা করা হয়েছে।
এয়ারলাইন্স ওয়াইজ ভাগ করা থাকে না?
হ্যাঁ, depending on the gate.
মানে এটা আমাকে বুঝতে হবে। একজন যাত্রী এখানে আসলেন, চেক ইন করলেন, তারপরে চেক ইন করলেন, তারপরে
Check in করলেন, চেক ইন করার পরে তারা স্যার ইমিগ্রেশন করবে।
ইমিগ্রেশন এখানে করবেন।
স্যার, এই যে এই পাশে একটা আছে সাউদার্ন পার্ট, এটা নর্দার্ন পার্ট।
আচ্ছা, What are these?
এগুলো স্যার বসার সিটিংয়ের যে
আচ্ছা ঠিক আছে।
মন্ত্রী আসলে ঘুরে ঘুরে যে সুবিধাগুলো এই তৃতীয় টার্মিনাল রয়েছে সেগুলো দেখছেন, যে কোন এই টার্মিনালে কি কি সুবিধা রয়েছে, মানুষজন প্রথমে এসে কি করবেন, কোথায় যাবেন, কিভাবে যাবেন, সেটি বিস্তারিত তার কাছে তুলে ধরা হচ্ছে। দর্শক, একই সঙ্গে দেখে নিচ্ছেন আপনারাও যে তৃতীয় টার্মিনালের ভেতরে যে ধরনের সুবিধা এই মুহূর্তে আছে এবং যেগুলো করা হয়েছে, এবং সেটাও আসলে মানুষের জানার অধীর আগ্রহ। মানুষ জানতে চায় ঠিক কবে এই তৃতীয় টার্মিনালে তারা পা রাখতে পারবেন। সাধারণ মানুষজন প্লেন যাতায়াতে এই তৃতীয় টার্মিনালের সুবিধা কবে থেকে পাবেন। মন্ত্রী একে একে ঘুরে দেখছেন তৃতীয় টার্মিনালের বিভিন্ন অংশ। মন্ত্রী এই মুহূর্তে যেটি দেখছেন সেটা হচ্ছে ইমিগ্রেশন কাউন্টার, যেদিকে মন্ত্রী ঠিক সামনেই তুলে ধরা হচ্ছে ইমিগ্রেশন কাউন্টারটা। যে ইমিগ্রেশন কাউন্টারটা মন্ত্রীকে দেখানো হচ্ছে সেটি হচ্ছে এই ইমিগ্রেশন কাউন্টার। এখানে 64টা আগমনী, 64টা বহির্গমন, অর্থাৎ আপনি যাওয়ার পথে 64টা ইমিগ্রেশন পাবেন, আসার পথেও 64টা ইমিগ্রেশন পাবেন সেইগুলো। এবং মন্ত্রী এখানে আমি দেখছিলাম যে বারবার গুরুত্ব দিচ্ছিলেন যে মানুষজনের সঙ্গে যাতে ব্যবহারটা উন্নত করা হয়, কারণ বাংলাদেশের বিমানবন্দরে যে ধরনের যাত্রীদের সঙ্গে যে ধরনের ট্রিট করা হয় সেটার কারণে পৃথিবীর সবচেয়ে বাজে বিমানবন্দরের তালিকায়ও আছে এই ঢাকা বিমানবন্দরটি। সেই কারণে মন্ত্রী এই দিকটাতেও জোর দিচ্ছিলেন, যে কারণে মন্ত্রীর জানতে চাচ্ছিলেন যে সাধারণ মানুষজনের সঙ্গে কি ধরনের ব্যবহার করে, যেন খারাপ ব্যবহার না করা হয়। মানে এ ধরনের ইমিগ্রেশন বা চেক ইন কাউন্টারগুলোর সামনেই আসলে ভোগান্তির কবলে পড়েন মানুষজন।
এর আগে এরা দাঁড়াবে কিভাবে?
এরা দাঁড়াবে স্যার, এই স্যার এই যে গ্লাস পর্যন্ত এখানে যে স্যার আপনি দেখেছেন এয়ারপোর্টে জিগজ্যাগ ইয়ে দেওয়া থাকে স্যার, কিউবেলগুলো থাকে, কিউবেল দিয়ে থাকে
কত টাকা আমার ইয়ে কার্ডে কত টাকা আছে? কার্ডে কয় টাকা এটা পুরোটা পেমেন্ট করে দেবো।
প্রথমে তো পুরো কাজে কিন্তু বেশিরভাগ এগুলো হবে তো এখানে।
স্যার, স্যার এই জিগজ্যাগ করে সবই হবে স্যার।
হ্যাঁ, কার্ডে পেমেন্ট করে দেবো, আর বাকিটা নিয়ে আসেন।
আর তাহলে ওইখানে একটা বাধা জায়গা করবেন।
স্যার,
আমি ফেন্সিং ভবন এটা কি ভবন?
তারা ইমিগ্রেশন।
নিচে নিচে
এগুলি দেখানো যেত, একটা খোলা যেত,
না স্যার, অনেক মানুষ। আর ইয়েগুলো বসানো হয়নি স্যার।
এখানে দুজন দুজন নাকি আসবে
এখানে স্যার দুইজন, চারজন স্যার, দুজন দুজন, চারজন, 1 2 3 4।
মানে ওইটা সহ, মানে এখানে দুইজন, ওখানে দুজন, এই সাইডে এই সাইড থাকবে, বাট ওপেন থাকবে না,
ওইটা স্যার ওখানে ইমিগ্রেশন না, এটা ওপেন থাকবে।
না, এখানে তো গ্লাস হবে
কোনো গ্লাস ফ্লাস হবে না?
এটা এই ইয়ার
না না, বলছি এখানে কোনো গ্লাস হবে না নাকি না এরকমই থাকবে?
আমরা গ্লাসটা তো প্রভিশনটা কোভিডের সময়, আর এটা ওপেন থাকবে, বাট এখানে কম্পিউটার বসে আছে, ইন্টিগ্রেশন হচ্ছে।
আচ্ছা,
এটা কি ইমিগ্রেশন কাউন্টার?
এটা ভালো, একদিকে ভালো যে ওপেন থাকবে, কিন্তু ওইটা একটা তো গ্লাস থাকলে ওদের সেফটি এটা,
এখানে গ্লাস না থাকলে মনে করো তো তোমাকে আমি খুব বেশি প্রশ্ন করছি, তুমি খেপে মালা করছি
এই গ্লাসটা এটা তো না,
হ্যাঁ
ওইটা হয় না
হবে না, হবে না, আমি তো মেরে দেবো, আমাকে এবার আমি তো কিছু মেরে ফালতু কথা দিচ্ছি। তো এটা চিন্তা করো, সাধারণত যে কোনো ইমিগ্রেশনে কিন্তু এখানে একটা
স্যার। হয় কি স্যার, সে তো থাকবে এই জায়গাটা, he is stand or she is stand.
না তা থাকলেও
মানে তার একটা ইয়ে থাকে আর কি, কাভার থাকে আর কি।
তুমি চিন্তা করো যে তুমি আজ পর্যন্ত কোনো ইমিগ্রেশনের কাছে কিনা যেখানে সামনে গ্লাস নেই। প্রত্যেকটা ইমিগ্রেশনে এখানে একটা ছোট্ট খোলা জায়গা আছে, এখান থেকে পাসপোর্ট ঢোকানো হয়, পাসপোর্টটা এইভাবে ঢোকানো হয়, it's not open.
Sir এটা ওপেন, আমাদের এই সিস্টেমটা ওপেন আর্কিটেকচার স্যার।
এটা চিন্তা করো
ওইটা এডিশনাল দরকার হলে করা যাবে স্যার।
না, এটা চিন্তা করো, এটা কিন্তু একটা বড়। আমার কথাটা বুঝতে পারছেন আপনি যে আমি পাসপোর্টটা দিয়ে, পাসপোর্টটা আমি এইভাবে দেবো না, পাসপোর্টটা সাধারণত আমরা এইভাবে দেবো।
স্যার অবশ্যই না, সেটাই মানে ওর সাথে হয় কি, এটা ডাইরেক্ট কন্ট্যাক্টে চলে আসবে, হ্যাঁ, আর না হলে কেননা ওরও একটা মানে পরিবেশ বলেন বা ইয়ে বলেন, একটা সেফটি সিকিউরিটি থাকে আর কি।
কোনো কোনো জায়গায় এমনকি পাসপোর্ট একটু নিচে করে দেওয়া
স্যার হ্যাঁ স্যার, ওই সিডি আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ,
নিচে করে দেয় যাতে ওর কাছে যেতে না পারে।
না এটা আগে চিন্তা করতে হবে। স্যার বললো কোথাও আছে এরকম যে এরকম ওপেন যে নাই, আমিও দেখিনি আসলে।
চালু হলার পরে করে
সব জায়গায় কিন্তু এরকম গ্লাস থাকে বা নিচ দিয়ে দেয় অথবা জাস্ট।
Sir I got.
মন্ত্রী যে বিষয়টি আসলে দেখছিলেন এখানে সেটা হচ্ছে ইমিগ্রেশন বুথগুলো। এখানে 64 আগমনী, 64 বহির্গমনী এরকম ইমিগ্রেশন বুথ আছে, যেখানে মাঝখানে পুলিশ বসে থাকবে, কম্পিউটার থাকবে, আপনার পাসপোর্টটি চেক হবে। কিভাবে চেক হবে, কিভাবে চেক করা হবে সেটা আসলে মন্ত্রী ঘুরে দেখছিলেন এবং মন্ত্রীকে দেখানো হচ্ছিল সেটা। মন্ত্রী একে একে পুরো এই তৃতীয় টার্মিনালের বিভিন্ন যে সুবিধাগুলো আছে সেগুলোই কিন্তু ঘুরে দেখছেন, সেগুলোই দেখানো হচ্ছে, তার কাছে সেগুলো তুলে ধরা হচ্ছে। কারণ মন্ত্রী এই টার্মে, সরকারের এই মেয়াদে মন্ত্রী হয়েছেন। যদিও তিনি দ্বিতীয়বার বেসামরিক বিমান পর্যটন মন্ত্রী, কিন্তু এই টার্মে সরকারের তিনি মন্ত্রী হয়ে আসলে এটা তার এই তৃতীয় টার্মিনালের ভেতরে প্রথম আগমন, যে কারণে এই তৃতীয় টার্মিনালের বিভিন্ন বিষয়গুলো তুলে ধরা হচ্ছে। ঠিক মন্ত্রী আজকে এই সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের কাছ থেকেও একই সঙ্গে জেনে নেবেন যে ঠিক কবে এটা সাধারণ মানুষের জন্য ছাড়া হবে, সাধারণ মানুষজন প্লেনে ওঠানামা কবে করতে পারবেন। প্রধানমন্ত্রী তো প্রায় এক বছর আগেই এটা সফট লঞ্চিং করে গেছেন। সফট লঞ্চিং এর পরেও কেন এটা এখনো নির্মাণ কাজ ভেতরের আনুষঙ্গিক শেষ হচ্ছে না, ক্যালিব্রেশন, বিভিন্ন যন্ত্রপাতির ইনস্টলেশন এবং সেগুলোর ধাপগুলো কবে একদম শেষ পর্যায়ে এসে চালুর পর্যায়ে যাবে, কোন সপ্তাহে, কোন মাসে বা কোন দিন পর, আজকে সুনির্দিষ্ট করে সেই তারিখটিও সাংবাদিকরা জানতে চাইবেন।
কি ধন্য তুমি তো একটা ইন্টেনশন আসছে, সে এখন ডোমেস্টিকে যাবে, সে যাবে কি?
সেটা হচ্ছে তাকে পুরো এক্সিট হয়ে যেয়ে বাড়ি
আমার স্কুটারটা আছে, আমি নিয়ে
এখন গাড়ি দিয়ে অনেক
না না, আমি এটি বলছি, বিদেশে কিন্তু এখান থেকে একটা বাসের ব্যবস্থা থাকে,
ট্রেন থাকে বা বাস থাকে,
একটা বাস হয়তো 5 মিনিট বা 10 মিনিট পর পর এসে দাঁড়ায়, লেখা আছে ডোমেস্টিক, তখন মানুষজন ডোমেস্টিকের লোক ওইখানে উঠে যায়।
শাটল বাস আমাদের স্যার ওই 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 সার্ভিসগুলো স্যার আমাদের যে এখন যে অপারেশন মেনটেন্যান্স অপারেশন মেনটেন্যান্সের পার্ট হিসেবে স্যার ওইগুলো স্যার এগুলো সব আছে,
এগুলো কি মনে রেখে
হ্যাঁ, একটা শাটল বাস থাকলে ভালো হবে এবং ওটা মুভ করতে হবে।
পার্কিং, কানেক্টিভিটি সবই আছে।
হ্যাঁ,
ওইটা এয়ার সাইডও আছে স্যার, এয়ার সাইডের ভিতর দিয়ে যাওয়া যাওয়া করবে তাদের। স্যার আমরা আমরা কি সাউদার্ন থেকে ওখান থেকে ওই দিকে দিয়ে
মন্ত্রী এ ধরনের বাগি কারে করে তৃতীয় টার্মিনালের ভেতরে ঘুরছেন। দেখাই যাচ্ছে যে তৃতীয় টার্মিনালের বিভিন্ন অংশ ঘুরে দেখতে, যেহেতু এটা বড় ব্যাপক, বর্তমান যে টার্মিনাল আছে তার দ্বিগুণের বেশি বড়, সে কারণে আসলে হেঁটে এটা ঘোরা মানে বহু সময়ের কাজ, যে কারণে মন্ত্রী এ ধরনের বাগি কারে করে উঠে তৃতীয় টার্মিনালের বিভিন্ন অংশ ঘুরে দেখছেন। তার কাছে উপস্থাপন করা হচ্ছে, তুলে ধরা হচ্ছে কোথায় কি সুবিধা আছে, কখন সেটা চালু হবে, কি থাকবে কি থাকবে না, সেসব বিস্তারিত। দর্শক, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সেবা কেমন প্রত্যাশা করেন সেটি কমেন্টে জানাতে পারেন, শেয়ার করতে পারেন এই ভিডিওটি। এই দৃশ্য তৃতীয় টার্মিনালের ভেতরে বাংলাদেশ যে অত্যাধুনিক তৃতীয় টার্মিনাল সুবিধা পেয়েছে, সেই তৃতীয় টার্মিনালের ভেতর ঘুরে দেখছেন বিমান পর্যটন মন্ত্রী।
দর্শক, তৃতীয় টার্মিনালের সৌন্দর্য এই মুহূর্তে নিশ্চয়ই ফুটে উঠেছে স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরের শেডের কাঠামো, শাপলা ফুলের আকৃতির উপরের শেডগুলো, এগুলো কি?
এগুলো রোলিং,
কিসের?
চেক হবে না, লেদার চেক হবে না, ওইগুলো আর কি চেক করার জন্য রোলিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, রোলিং। পুরোপুরি শীতাতপ নিয়ন্ত্রিত তৃতীয় টার্মিনালের পুরা এই অংশ, এবং এখানে যে অংশে আমরা ঘুরছি সেটি চেক ইন কাউন্টার এরিয়া, যেখানে 115টা চেক ইন কাউন্টার একসঙ্গে 12টা র আছে, যে 12টা রর মধ্যেই এই 115টা চেক ইন কাউন্টার। হ্যাঁ, বিমান মন্ত্রী সেটি কিন্তু ঘুরে দেখছিলেন। দর্শক, কি ধরনের সেবা প্রত্যাশা করেন তৃতীয় টার্মিনাল থেকে? মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে তৃতীয় টার্মিনাল চালুর। এটি চালু হলে বাংলাদেশের আকাশ পরিবহন ব্যবস্থার এক নতুন দিগন্ত সূচনা হবে। এটা এভিয়েশন হাব হিসাবে গড়ে তোলার লক্ষ্য আছে ঢাকার এই টার্মিনাল ঘিরে। বর্তমান যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের 1 এবং 2 দুইটা টার্মিনাল আছে পুরনো, সেই টার্মিনালের দ্বিগুণের বেশি বড় এই তৃতীয় টার্মিনাল, এবং এর সুবিধাগুলো হচ্ছে 115টা চেকিং কাউন্টার, 26টা বোর্ডিং ব্রিজ, 37টা প্লেন এসে থামতে পারবে, 16টি লাগেজ কনভেয়ার বেল্ট আছে। অর্থাৎ বাংলাদেশের মানুষের প্লেনে নামার বা ওটার দিক থেকে সবচেয়ে বড় যে দুর্ভোগে পড়েন, দুশ্চিন্তায় পড়েন, সেটা হচ্ছে লাগেজ ব্যবস্থাপনা। লাগেজ ভেঙে যায়, লাগেজ মিসিং হয়, লাগেজ নির্ধারিত সময় আসে না, এমন বিস্তর অভিযোগ শাহজালাল বিমানবন্দর ঘিরে। কিন্তু নতুন এই তৃতীয় টার্মিনালে যে সুবিধা আছে সে ধরনের অভিযোগ থাকার কথা না, কিন্তু তারপরও সেটা যদি চালু হয়, চালু হওয়ার পরে তার বাস্তবতা আসলে দেখা যাবে। তৃতীয় টার্মিনালের মন্ত্রী একের পর এক বিভিন্ন স্থান ঘুরে দেখছেন। মন্ত্রী বেসামরিক বিমান পরিবহন পর্যটন মন্ত্রী তিনি দ্বিতীয়বারের মতো, কিন্তু এর আগের টার্মে সরকারের গত মেয়াদে ঠিক তিনি ছিলেন না। এই মেয়াদে তিনি মন্ত্রী হওয়ার পর আবারও এই মন্ত্রণালয়ে তৃতীয় টার্মিনাল ঘুরে দেখছেন এবং তাকে সিভিল এভিয়েশনের কর্তা ব্যক্তিরা, সিভিল এভিয়েশনের প্রধান একে একে তুলে ধরছেন যে তৃতীয় টার্মিনালের কোন অংশে কি আছে এবং কবে সেটা অপারেশনে যেতে পারবে বা কি ধরনের প্রস্তুতি আছে তাদের।
This is the second floor or third floor or first floor? Second floor.
দর্শক, এই বিমানবন্দরের প্রথম উপরের যে ফ্লোর, সেখানেই আসলে চেক ইন কাউন্টারগুলো। মন্ত্রী এই ফ্লোরে আছেন এবং ঠিক তার নিচে রয়েছে লাগেজ, সেই আগমনী যে লাগেজ বেল্টগুলো সেগুলো। দর্শক, আমরা এখনো কিন্তু সেই চেক ইন কাউন্টারের এরিয়াগুলোর মধ্যেই রয়েছি। সুবিশাল চেক ইন এরিয়া। এখন কয়টা চেক ইন কাউন্টার রয়েছে? মাত্র কয়েকটা, এখানে 115টাই দেখা যাচ্ছে এবং সেগুলোর বিস্তারিত যন্ত্রপাতি বিস্তারিতই আসলে একবারে প্রস্তুত করেই রাখা বলা যায়। মনিটরগুলো অন আছে, আমি দেখতে পাচ্ছি এখান থেকে দূরে মনিটরগুলো অন করে রাখা হয়েছে, জাস্ট পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে, যেহেতু উপরে আশেপাশে কাজ চলে, ময়লা আবর্জনাগুলো পড়তে পারে এইসব স্থাপনার মধ্যে, এবং এগুলো যেহেতু যন্ত্রপাতি এবং ইলেকট্রিক্যাল, যে কারণে এগুলোকে সাবধানে বা কৌশলে রাখা হচ্ছে ধরনের পলিথিন দিয়ে ঢেকে। সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরের আদলে শাহজালাল বিমানবন্দর তৃতীয় টার্মিনাল, এবং এই টার্মিনালের সঙ্গে ঢাকার যোগাযোগটাও খুবই সহজ, আগের বিমানবন্দরের মতো নয়, কারণ এই টার্মিনালের সঙ্গে ডিরেক্ট এক্সপ্রেসওয়ে লাইন এসে ঢুকেছে। মন্ত্রী সেটাও আসলে জানতে চাচ্ছিলেন যে মানুষজন প্লেন থেকে নামার পর এই বিমানবন্দরের কাজগুলো শেষ করার পর বাইরে বের হয়ে কি ধরনের পরিবহন ব্যবস্থা বা কি ধরনের যাতায়াত ব্যবস্থা পাবেন, সেটাও তাকে তুলে ধরা হচ্ছিল। এক্সপ্রেসওয়ে লাইন ডিরেক্ট এসে ঢুকেছে শাহজালাল বিমানবন্দর তৃতীয় টার্মিনালে। শুধু এক্সপ্রেসওয়ে নয়, আপনি অর্থাৎ বিমানবন্দরের সড়কের যে তথাকথিত যে এখন যে মুহূর্তে যে জাম আছে সেটা এড়িয়ে আপনি এক্সপ্রেসওয়ে ধরে এই টার্মিনালে এসে ডিরেক্ট ঢুকতে পারবেন এবং এই টার্মিনাল থেকে বেরিয়ে ডিরেক্ট এক্সপ্রেসওয়ে ধরে রাজধানীর কোনো জ্যাম ছাড়াই আপনি একেবারে ফার্মগেট বলেন, কারওয়ান বাজার বলেন, যাত্রাবাড়ি বলেন, সেই দিকে গিয়ে নামতে পারবেন। এই বিমানবন্দর তৃতীয় টার্মিনালে সেই ধরনের ফ্যাসিলিটিসগুলো রাখা হয়েছে। দর্শক, একই সঙ্গে হজ ক্যাম্প বা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, সেখান থেকেও মানুষজন এসে এই বিমানবন্দরে একেবারে আন্ডারগ্রাউন্ডের একটি পথে ঢুকতে পারবেন। সেই কাজটি কিন্তু এখনো চলমান আছে, সেটা একটা প্রকল্পের কাজ, প্রধানমন্ত্রী সেই কাজের তত্ত্বাবধান করছেন বলে আমরা জেনেছি। তবে তৃতীয় টার্মিনালের অপারেশনাল যে কাজ সেটা আর চালুর দ্বার প্রান্তে বলাই যায়। দেখুন, আমি এই যে সুবিশাল চেক ইন কাউন্টার এরিয়া আছে, সেই এরিয়ার পরেই যে নিচে যে লাগেজ বেল্টগুলো একে একে দেখা যাচ্ছে।
নিচের ফ্লোর, মাঝখানে আরেকটা ফ্লোর এবং আমরা যে ফ্লোরে আছি ঠিক এর মানে উপরের ফ্লোর।
কোথায় যাবে তো বুঝতেছি না, কোথায় যাবে তো বুঝতেছি না। আরে মিডিয়াতে ফলো করেন,
তৃতীয় টার্মিনাল।
দেখে লাইভ।
দর্শক, তৃতীয় টার্মিনালের চেক ইন কাউন্টার এরিয়া এত বড় যে আমরা এতক্ষণ শুধু চেক ইন এরিয়ার মধ্যেই ঘুরছিলাম। এ পর্যায়ে চেক ইন এরিয়া থেকে বের হয়ে নিচে লাগেজ বেল্ট যেখানে, সেই ব্যবস্থার দিকে, সেই ব্যবস্থাপনার আমরা হয়তো যাচ্ছি বা ঘুরে দেখছি। এখানে যে ধরনের ব্যবস্থা, যে ধরনের সুবিধাগুলো আছে সেগুলো কিন্তু একে একে আমাদের সামনে দেখা যাচ্ছে বা স্ক্রিনেও সেটা পরিষ্কার দেখা যাচ্ছে। দেখুন, ডেপার্চার এরিয়াটাই ডেপার্চার লেখা বোর্ড লাগানো হয়েছে। তৃতীয় টার্মিনালের এই যে লাগেজ, হ্যান্ড লাগেজ স্ক্যানারের যে অত্যাধুনিক প্রযুক্তির যে মেশিনারিজ, সেগুলো কিন্তু এখানে আছে, একেবারে পলিথিন দিয়ে ঢেকে রাখা। পুরুষ মহিলা আলাদা আলাদা রো এখানে দেখতে পাচ্ছি। দর্শক, মানুষের, প্রবাসীদের, বাংলাদেশেরও মানুষের একই সঙ্গে একটা স্বপ্নের স্থাপনা বলা যায় এই তৃতীয় টার্মিনালকে। আজকে মন্ত্রী এসেছেন, তিনি এই মেয়াদে প্রথমবার মন্ত্রী হয়েছেন, এর আগেও তিনি ছিলেন এবং তার কাছে এগুলো তুলে ধরা হচ্ছে। তো মানুষজনেরও একই প্রশ্ন, আসলে কবে এই তৃতীয় টার্মিনাল চালু হবে? এবং মানুষের সবচেয়ে বড় প্রশ্ন যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল ঘিরে যেখানে যে ধরনের হেনস্থার শিকার হতে হয় বিমানবন্দরে বাংলাদেশে, যে ধরনের লাগেজের সঙ্গে যে ধরনের ট্রিট করা হয়, প্লেন ওঠানামায় দেরি হয়, লাগেজ পেতে দেরি হয়, বিমানবন্দরে যেসব কর্তা ব্যক্তিরা বা যারা দায়িত্ব পালন করেন, জনগণের টাকায় যাদের বেতন হয়, তারাই জনগণের সঙ্গে কি ধরনের ব্যবহার করেন। তো মানুষজনের প্রত্যাশা তাদের মানসিকতার যাতে উন্নয়ন হয়, তারা যাতে উন্নত আচার ব্যবহার শিখেন বা উন্নত আচার ব্যবহার হন, তৃতীয় টার্মিনালে এমনটাই প্রত্যাশা করেন।
বাংলাদেশের মানুষ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তৃতীয় টার্মিনাল কবে খুলছে আজই জানা যাবে এবং সেটা যে খুব শীঘ্রই সেটা বোঝাই যাচ্ছে এবং ভেতরের এসব প্রস্তুতি দেখাও ঠিক এমনটাই মনে হচ্ছে। হয়তো আর কয়েক মাস, 2-3টা মাস এরপরই তৃতীয় টার্মিনাল চালু হবে। প্রবাসীরা, বাংলাদেশিরা দেশের বাইরে যেতে এবং বিদেশ থেকে দেশে আসতে এই তৃতীয় টার্মিনাল এ ধরনের বিদেশি বিমানবন্দরের সুবিধা সম্বলিত বাংলাদেশের তৃতীয় টার্মিনালের সুবিধা পাবেন। এ ধরনের লাগেজ কনভেয়ার বেল্ট থাকবে, সরি, এ ধরনের ট্রাভেলেটর থাকবে, যেখানে আপনি দ্রুত মালামাল নিয়ে বিমানবন্দর থেকে বের হওয়ার, এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার সুবিধা পাবেন। Sabbir Ahmed, lead mobile journalist, Bangladesh Times.